হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome you to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7 এর kose dekhi 12.2 এর পার্ট 1 সলভ করব, যেখানে আমরা kose dekhi 12.2 এর একের দাগের এবং দুইয়ের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi 12.2 এর একের দাগের প্রশ্নটা কি বলছে, a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। এবং একের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার। তাহলে এই 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার এর মান বের করতে হবে এবং সেটা a square minus b square সমান a plus b into a minus b এই সূত্রটা ব্যবহার করে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে 37 তার স্কোয়ার মাইনাস 13 তার স্কোয়ার, এখানে যদি আমরা 37কে এ ধরি এবং 13কে বি ধরি, তাহলে a square minus b square সমান a plus b into a minus b, এইভাবে আমরা এটা লিখতে পারি। ঠিক আছে, তাহলে 37কে এ ধরে এবং 13কে বি ধরে আমরা এটা কি লিখতে পারি, এ প্লাস বি অর্থাৎ 37 প্লাস 13 ইন্টু এ মাইনাস বি অর্থাৎ 37 মাইনাস 13। ঠিক আছে, আমরা 37কে এ ধরলাম এবং 13কে বি ধরলাম, তাহলে 37 তার স্কোয়ার মাইনাস 13 তার স্কোয়ার অর্থাৎ a square minus b square সমান কি লিখলাম, এ প্লাস বি অর্থাৎ 37 প্লাস 13 ইন্টু এ মাইনাস বি অর্থাৎ 37 মাইনাস 13। ঠিক আছে, এবার 37 আর 13 যোগ করলে কত হয়, 7 আর 3 10 0, হাতে 1, 3 আর 1 4 আর 1 5, 50 হচ্ছে। গণিত 37 থেকে 13 বিয়োগ করলে কত হয়, 4 2 24 হয়। ঠিক আছে, তাহলে 50 গণিত 24, এবারে 50 আর 24 যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা 37 তার স্কোয়ার মাইনাস 13 তার স্কোয়ারের মানটা পেয়ে যাব এবং সেটা a square minus b square সমান a plus b into a minus b এই ফর্মুলাটা ব্যবহার করে। তাহলে 50 আর 24 আমরা রাফে গুণটা করি, 50 24 0 4 5 20 ক্রস 0 10। ঠিক আছে, 0 0 2 নামলো 1 নামলো, কত আসছে এখানে 1200। অর্থাৎ 50 এবং 24 গুণ করলে গুণফল কত হচ্ছে 1200, আর এই 1200ই হবে আমাদের 37 তার স্কোয়ার মাইনাস 13 তার স্কোয়ারের অ্যাকচুয়াল ভ্যালু, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কি দিয়েছে দেখো, 2.06 তার স্কোয়ার মাইনাস 0.94 তার স্কোয়ার। তাহলে a square minus b square সমান a plus b into a minus b এই সূত্রটা ব্যবহার করে আমাদেরকে 2.06 তার স্কোয়ার মাইনাস 0.94 তার স্কোয়ারের ভ্যালুটা বের করতে হবে। ঠিক আছে, এখন যদি আমরা 2.06কে এ ধরি এবং 0.94কে বি ধরি, তাহলে a square minus b square সমান a plus b into a minus b করে আমরা খুব সহজেই কিন্তু 2.06 তার স্কোয়ার মাইনাস 0.94 তার স্কোয়ারের ভ্যালুটা বের করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব a square minus B square সমান A plus B into A minus B সূত্র ব্যবহার করে পাই। ঠিক আছে, A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রটা ব্যবহার করে আমরা কি পাচ্ছি সমান, তাহলে 2.06 যদি এ হয় এবং 0.94 যদি বি হয় তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B, অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ 2.06 এ প্লাস বি অর্থাৎ 0.94 ইন্টু এ মাইনাস বি অর্থাৎ 2.06 মাইনাস বি অর্থাৎ 0.94। ঠিক আছে, তাহলে 2.06 প্লাস 0.94 আমরা রাফে যোগ করব, 2.06 0.94 6 4 10 0 হাতে 1, 9 1 10 0 হাতে 1, 2 1 3, 2 ঘর পর দশমিক, এখানে কত হচ্ছে 3.00, অর্থাৎ 3 গণিত 2.06 এবং 0.94 যোগ করে আমরা এখানে 3 পেলাম। আর 2.06 থেকে 0.94 বিয়োগ করে আমরা কি পাচ্ছি সেটাও দেখব, কত হচ্ছে 1.12। ঠিক আছে, এখানে যোগটা আরেকবার দেখে নাও, এখানে কি আছে 2.06 যুক্ত 0.94। ঠিক আছে, 6 4 10 0 হাতে 1, 9 1 10 0 হাতে 1, 2 1 3, তাহলে কত পাচ্ছি 3.00। তাহলে 3-এর পরে দশমিক আছে এবং তারপরে শূন্য আছে, দশমিকের পর ডান দিকে জিরোর কোনো ভ্যালু থাকে না, তাহলে 3.00 যা 3ও তাই, সেই জন্য আমরা 3.00 আর না লিখে এখানে শুধু 3 লিখেছি। তাহলে 3 গণিত 1.12 সমান, এবার এই 1.12 এর সঙ্গে যদি আমরা 3টা গুণ করে দিই তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব। তাহলে 1.12 তার সঙ্গে 3 গুণ করছি, 3 দুগুণে 6, 3 1 3, 3 1 3, দশমিকটা ডান দিক থেকে দু ঘর ছেড়ে এক ঘর দু ঘর, তাহলে আমরা এখানে গুণফলটা কত পাচ্ছি 3.36 সমান 3.36। অর্থাৎ আমরা এখানে দেখো A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রটা ব্যবহার করে 2.06 তার স্কোয়ার মাইনাস 0.94 তার স্কোয়ারের ভ্যালু বের করলাম এবং সেটা কত হচ্ছে, সেটা হচ্ছে 3.36, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর তিনের দাগের প্রশ্নটা কি দিয়েছে দেখো, 78 ইন্টু 82, তাহলে 78 গণিত 82, এই গুণফলটা আমাদেরকে করতে হবে A square minus B square সমান A plus B into A minus B এই সূত্র ব্যবহার করে। ঠিক আছে, তাহলে প্রশ্নটা করতে গেলে আমরা কি করব, সবথেকে প্রথমে এই 82টাকে প্রথমে লিখব, 82 গণিত 78। ঠিক আছে, ঠিক আছে, আমরা এখানে প্লেসটা চেঞ্জ করে দিলাম, 3 গণিত 2 যা 2 গণিত 3ও তাই, সেই জন্য আমরা এখানে 3 গণিত 2 ছিল, আমরা সেটাকে 2 গণিত 3 করলাম, জাস্ট প্লেসটা চেঞ্জ করলাম। এবার আমরা কি করতে পারি, 82কে সমান দিয়ে কি লিখতে পারি, 82-র জায়গায় আমরা এখানে লিখতে পারি 80 যুক্ত 2, 82কে 80 যুক্ত 2 লেখা যেতে পারে তো, নিশ্চয়ই যেতে পারে। গণিত এই 78কে আমরা কি লিখতে পারি, 80 বিযুক্ত 2, 80-র সঙ্গে 2 যোগ করলে 82 হয়, সেই জন্য আমরা এখানে 82-র জায়গায় 80 যুক্ত 2 করেছি, এবং 80 থেকে 2 বিয়োগ করলে 78 হয়, সেই জন্য 78-এর জায়গায় 80 মাইনাস 2 করেছি। ঠিক আছে, তাহলে 80 যুক্ত 2 গুণিত 80 বিযুক্ত 2, তাহলে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, তাহলে এটা কার formula, A square minus B square, যেখানে এ হচ্ছে 80 এবং বি হচ্ছে 2, তাহলে এ স্কোয়ার 80 তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ 2 তার স্কোয়ার। এবার আমরা হঠাৎ এখানে 80 যুক্ত 2 গণিত 80 বিযুক্ত 2কে 80 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার করে দিলাম, সেই জন্য আমরা এখানে ব্র্যাকেটে লিখব যেহেতু A square minus B square সমান A plus B into A minus B। ঠিক আছে, A square minus B square যেহেতু A plus B into A minus B, সেই জন্য আমরা 80 যুক্ত 2 গণিত 80 বিযুক্ত 2কে 80 তার স্কোয়ার মাইনাস 2 তার স্কোয়ার এখানে করেছি। তাহলে 80 তার স্কোয়ার মানে কি, 80 গণিত 80 মাইনাস 2 তার স্কোয়ার মানে কি, 2 গণিত 2। তাহলে 80-র সঙ্গে 80 গুণ করলে কত হয়, 8 আটে 64, আরও দুটো শূন্য, মাইনাস 2 দুগুণে 4। ঠিক আছে, এবার 6400 থেকে আমরা কি করব, 4 বিয়োগ করব, তাহলে 6 9 3 6, 6396। 6400 থেকে 4 বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, 6396। অর্থাৎ দেখো আমরা A square minus B square সমান A plus B into A minus B এই সূত্রটা ব্যবহার করে 78 গুণিত 82 এই গুণফলটা নির্ণয় করলাম এবং সে গুণফলটা কত, 6396। আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর চারের দাগের প্রশ্নটা কি দিয়েছে দেখো, 1.15 ইন্টু 0.85, তাহলে 1.15-এর সঙ্গে 0.85 গুণ করতে হবে এবং সে গুণফলটা আমাদেরকে নির্ণয় করতে হবে a square minus b square সমান a plus b into a minus b এই সূত্রটা ব্যবহার করে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি করব, এই প্রশ্নটা করার জন্য 1.15কে আমরা এইভাবে লিখতে পারি 1 যুক্ত 0.15। ঠিক আছে, একের সঙ্গে 0.15 যোগ করলে 1.15 হয়, সেই জন্য 1.15-এর জায়গায় আমরা লিখলাম 1 যুক্ত 0.15 গণিত, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 0.85-এর জায়গায় আমরা কি লিখছি, 1 বিযুক্ত 0.15। 1 থেকে 0.15 বিয়োগ করলে 0.85 হয়, সেই জন্য 0.85-এর জায়গায় আমরা 1 বিযুক্ত 0.15 লিখলাম। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি পেলাম, 1 যুক্ত 0.15 গণিত 1 বিযুক্ত 0.15, a plus b into a minus b এই ফর্মে পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, a plus b into a minus b, a square minus b square, যেখানে এ হচ্ছে 1, অর্থাৎ এ স্কোয়ার মানে একের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ 0.15 তার স্কোয়ার। তাহলে এই যে 1 যুক্ত 0.15 গণিত 1 বিযুক্ত 0.15কে আমরা 1 তার স্কোয়ার মাইনাস 0.15 তার স্কোয়ার করলাম, সেটা আমরা কেন করলাম, সেই জন্য আমরা এখানে যেহেতু দিয়ে লিখব যে a square minus b square সমান a plus b into a minus b। যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, সেই জন্য 1 যুক্ত 0.15 গণিত 1 বিযুক্ত 0.15 সমান একের স্কোয়ার মাইনাস 0.15 তার স্কোয়ার আমরা এখানে লিখেছি। ঠিক আছে, সমান একের স্কোয়ার মানে কি 1, 1 গণিত 1, একটু এলাবোরেট করে দিই, মাইনাস 0.15 তার স্কোয়ার মানে কি 0.15 গণিত 0.15। ঠিক আছে, তাহলে 1 গণিত 1 মানে 1 মাইনাস 0.15-এর সঙ্গে 0.15 গুণ করলে গুণফলটা কি হচ্ছে, এখানে দেখো 0.15, এখানে আবার 0.15, 5 5 আর 25-এর 5 হাতে 2, 5 একে 5 আর 2 7 0, ক্রস 5 একে 5 1 একে 1 0, ক্রস 0 আবার 0, আবার একটা 0, নিচে দাগ, 5 নামলো, 7 আর 5 12, 2 হাতে 1, 1 1 2, 0 0। ঠিক আছে, এখানে দেখো 0.15 এর ক্ষেত্রে দশমিকের পর ডান দিকে দুটো ঘর আছে, আবার 0.15 এর ক্ষেত্রেও দশমিকের পর ডান দিকে দুটো ঘর আছে, অর্থাৎ যেটা গুণফল হবে তার দশমিকের পর ডান দিকে চারটে ঘর থাকবে অবশ্যই, কারণ এর দুটো আর এর দুটো যোগ হয়ে যাবে। তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর ছেড়ে দশমিক লিখলাম আমরা। তাহলে 0.15 এবং 0.15 গুণ করে আমরা গুণফলটা কি পেলাম 0.0225। তাহলে 1 বিযুক্ত 0.0225, ঠিক আছে। এবার 1 থেকে 0.0225 এটা বিয়োগ করলে বিয়োগফল কি হবে সেটাও দেখব। তাহলে আমরা 1কে বিয়োগটা করার জন্য কিভাবে লিখব, 1.1 0, 2 0, 3 0, 4 0। শুধু 1 যা, একের পর দশমিক দিয়ে চারটে শূন্যও তাই, 400টা শূন্যও তাই। তাহলে 1কে আমরা 1.000 লিখতেই পারি, ঠিক আছে। আমরা যাতে বিয়োগটা সুবিধাভাবে করতে পারি সেই জন্য এখানে আমরা একের পর দশমিক দিয়ে চারটে শূন্য লিখলাম এবং তার থেকে আমরা 0.0225 বিয়োগ দেব, ঠিক আছে। তাহলে 5 5 10, 7 7 9.0, তাহলে বিয়োগফল কত হচ্ছে 0.9775। অর্থাৎ 1 বিযুক্ত 0.0225 এর বিয়োগফলটা কত হচ্ছে 0.9775, ঠিক আছে। তাহলে দেখো এখানেও আমরা 1.15 গুণিত 0.85 এই দুটি দশমিক সংখ্যার গুণফল নির্ণয় করলাম এবং সেই গুণফলটা আমরা a square minus b square সমান a plus b into a minus b এই সূত্রের সাহায্যে নির্ণয় করলাম এবং সেই উত্তরটা কত এলো আমাদের 0.9775। আর এটা হয়ে যাবে আমাদের 4 নম্বর প্রশ্নের নির্ণেয় উত্তর। এরপর পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, 65 স্কোয়ার মাইনাস 35 স্কোয়ারের মান নির্ণয় করতে হবে এবং সেটা a square minus b square সমান a plus b into a minus b এই সূত্রটা ব্যবহার করে নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে 65 তার স্কোয়ার মাইনাস 35 তার স্কোয়ারকে এইভাবে লিখতে পারি, a square minus b square অর্থাৎ এ প্লাস বি 65 plus 35 into a minus b 65 minus 35, ঠিক আছে। এখানে আমরা লিখব যেহেতু A square minus B square সমান A plus B into A minus B, ঠিক আছে, সমান 65 আর 35 যোগ করলে কত হয়? 5 5 10 0, হাতে 1, 6 3 9 আর 1 10, 100 হয়। গণিত 65 থেকে 35 বিয়োগ করলে কত হয়? 30 হয়। তাহলে 100 আর 30 গুণ করলে কি হয়? 3000 হয়, ঠিক আছে। তাহলে দেখো আমরা 65 তার স্কোয়ার মাইনাস 35 তার স্কোয়ার এর ভ্যালু বের করলাম, সেটা কত হলো? সেটা হলো 3000, এবং সেটা অবশ্যই A square minus B square সমান A plus B into A minus B এই সূত্রের সাহায্যে আমরা নির্ণয় করলাম। তাই পাঁচের দাগের প্রশ্নের উত্তরটা কি হচ্ছে আমাদের? 3000। এরপর দুইয়ের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে? কে মাইনাস পি স্কোয়ার সমান 9 plus P into 9 minus P হলে কে এর মান কত? ঠিক আছে, তাহলে আমরা এটা লিখে নেব যে কে মাইনাস পি স্কোয়ার সমান 9 plus P into 9 minus P, ঠিক আছে, তাহলে বা কে মাইনাস পি স্কোয়ার সমান 9 plus P into 9 minus P, অর্থাৎ A plus B into A minus B, A square minus B square 9 তার স্কোয়ার মাইনাস পি তার square A square minus B square. এখানে আমরা ব্র্যাকেটে লিখব যেহেতু A square minus B square সমান A plus B into A minus B, ঠিক আছে। তাহলে 9 plus P into 9 minus P, এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা ব্যবহার করে আমরা 9 স্কোয়ার মাইনাস পি স্কোয়ার পেলাম, বা কে মাইনাস পি স্কোয়ার সমান 9 স্কোয়ার মানে কি 9 গুণিত 9, 9 গুণিত 9 মাইনাস পি স্কোয়ার মানে কি পি গণিত পি, বা কে মাইনাস পি স্কোয়ার সমান 9 9 81 মাইনাস পি গণিত পি মানে মাইনাস পি স্কোয়ার, ঠিক আছে। দেখো বাম পক্ষেও মাইনাস পি স্কোয়ার, ডান পক্ষেও মাইনাস পি স্কোয়ার এলিমিনেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে পরে কি থাকছে? বা কে সমান শুধুমাত্র 81 পড়ে থাকছে, কারণ দেখো K minus P square 81 minus P square, তাহলে মাইনাস পি স্কোয়ার তো উভয় পক্ষে থাকছে, তাহলে উভয় পক্ষে মাইনাস পি স্কোয়ার এলিমিনেট হয়ে যাচ্ছে, তাহলে বাম পক্ষে কি পড়ে থাকছে? শুধু কে পড়ে থাকছে এবং ডান পক্ষে শুধুমাত্র 81 পড়ে থাকছে। তাহলে আমরা এখানে কি লিখেছি যে বা কে সমান 81। সুতরাং আমরা এখানে দেখো কে মাইনাস পি স্কোয়ার সমান 9 plus P into 9 minus P হলে কে এর মানটা বের করে নিলাম এবং সেটা কত? সেটা 81 এলো, এবং এই 81টা আমরা অবশ্যই A square minus B square সমান A plus B into A minus B এই সূত্রের সাহায্যে বের করেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর দুইয়ের দাগে 2 নম্বর প্রশ্নটা কি দিয়েছে দেখো, 25 minus 4x square is equal to 5 plus a x into 5 minus a x হলে এ এর ধনাত্মক মান কত? ঠিক আছে, তাহলে এটা আমরা প্রথমে লিখব 25 minus 4x square সমান 5 plus a x into 5 minus a x, যেমনটা দিয়েছে আমরা এক্স্যাক্টলি প্রথমে লিখে নিলাম। ঠিক আছে, বা 25 minus 4x তার স্কোয়ার সমান 5 plus x into 5 minus x মানে কি a plus b into a minus b, a square minus b square, a হচ্ছে 5 অর্থাৎ 5-এর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ এ এক্স তার স্কোয়ার। এবারে 5 plus x into 5 minus এক্সকে 5-এর স্কোয়ার মাইনাস এক্স তার স্কোয়ার লিখলাম, সেটা কেন লিখলাম সেই জন্য আমরা এখানে লিখবো যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, ঠিক আছে, বা 25 মাইনাস 4x তার স্কোয়ার সমান, দেখো 5-এর স্কোয়ার মানে কি 5 5 25, তাহলে 25 মাইনাস এক্স তার স্কোয়ার মানে কি এ স্কোয়ার এক্স স্কোয়ার, ঠিক আছে। বা দেখো এখানে বাম পক্ষেও 25 ডান পক্ষেও 25, ঠিক আছে, 25 25 এলিমিনেট হয়ে যাবে, তাহলে পরে কি থাকবে মাইনাস 4x তার স্কোয়ার সমান minus a square x square, বা মাইনাস 4x তার স্কোয়ার সমান minus a square x square, বা দেখো উভয় পক্ষে মাইনাস আছে তাহলে মাইনাসটা এলিমিনেট হবে এবং উভয় পক্ষে এক্স স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ারটাও এলিমিনেট হয়ে যাবে, তারপরে কি থাকবে বা 4 সমান এ স্কোয়ার, বা আমরা যদি বাম পক্ষ ডান পক্ষ এক্সচেঞ্জ করে নিই এইভাবেও হতে পারে সেটা এ স্কোয়ার সমান 4, ঠিক আছে। বা শুধুমাত্র এ সমান কি হবে রুট ওভার 4 সমান রুট ওভার 4 মানে কি প্লাস মাইনাস 2 সমান আমরা এখানে শুধু প্লাস 2টা নেব, তার কারণ কি আমাদের চেয়েছে এ এর ধনাত্মক মান অর্থাৎ পজিটিভ মানটা চাওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এ সমান কি হচ্ছে প্লাস 2, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। আর প্লাস 2 কেন নিলাম সেই জন্য আমরা এখানে ব্র্যাকেটে লিখব যেহেতু এ এর শুধুমাত্র ধনাত্মক মানটি চাওয়া হয়েছে, ঠিক আছে, যেহেতু এ এর শুধুমাত্র ধনাত্মক মানটি চাওয়া হয়েছে সেই জন্য প্লাস মাইনাস 2 থেকে আমরা শুধু 2টা নিলাম।
এরপর দুয়ের দাগে 3 নম্বর প্রশ্নটা কি দিয়েছে দেখো, 4 minus x into box is equal to 16 minus x square হলে ফাঁকা ঘরে কি হবে, অর্থাৎ এই বক্সের মধ্যে কি হবে। ঠিক আছে, এই প্রশ্নটা বলতে গেলে আজকের ক্লাসের সব থেকে বেস্ট প্রশ্ন। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব, যেটা বলে দিচ্ছি সেটা প্রথমে লিখব যে 4 minus x into box equal to 16 minus x square. ঠিক আছে, বা আমরা যদি এখানে শুধু বক্সটা বের করি তাহলে এই 4 মাইনাস এক্সটা বাম পক্ষে গুণ হয়ে আছে, এটাকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। তাহলে বা শুধু বক্স সমান কি হবে, 16 মাইনাস এক্স স্কোয়ার ভাজিত 4 মাইনাস এক্স। ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেল। বাম পক্ষে 4 মাইনাস এক্স এবং বক্স গুণ হয়েছিল এবং ডান পক্ষে 16 মাইনাস এক্স স্কোয়ার ছিল। আমরা তো বক্সের মানটা বের করব, সেই জন্য বক্সটাকে বাম পক্ষে রাখলাম এবং 4 মাইনাস এক্সটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলাম। বাম পক্ষে 4 মাইনাস এক্সটা বক্সের সঙ্গে গুণ হয়েছিল, ডান পক্ষে নিয়ে গেলাম, সেই গুণটা হয়ে গেল ভাগ। বা বক্স সমান, এই ভাগটাকে আমরা এইভাবে লিখতে পারি 16 minus x square by 4 minus x. ঠিক আছে, বা বক্স সমান মাঝে একটা বড় দাগ। এবার এই 16 মাইনাস এক্স স্কোয়ারকে আমরা কীভাবে লিখতে পারি, 16 অর্থাৎ 16কে আমরা 4-এর স্কোয়ার লিখতে পারি, মাইনাস এক্স স্কোয়ারটা তো আমাদের আছেই, তাহলে 16কে আমরা 4-এর স্কোয়ার লিখলাম, মাইনাস এক্স স্কোয়ার, আর হরে 4 minus x as it is থাকলো। ঠিক আছে, তাহলে 4 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় নিয়ে আসতে পারি, বা বক্স সমান মাঝে একটা বড় দাগ 4 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার অর্থাৎ a square minus b square অর্থাৎ a plus b into a minus b, তাহলে 4 plus x into 4 minus x. বোঝা গেল ব্যাপারটা? A square minus b square তাহলে a plus b into a minus b, আর হরে তো দেখো 4 মাইনাস এক্সটা তো আছেই আমাদের। এবার আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, সেই জন্য আমরা 4 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারকে 4 plus x into 4 minus x লিখেছি। তাহলে এখানে দেখো 4 plus x into 4 minus x লবে আছে এবং 4 মাইনাস এক্স হরে আছে, তাহলে 4 মাইনাস এক্স লবেও আছে হরেও আছে, সেই জন্য এলিমিনেট হয়ে যাবে। তাহলে 4 মাইনাস এক্সটা এলিমিনেট হয়ে গেল, পড়ে কি থাকলো 4 প্লাস এক্স, বা বক্স সমান আমরা কি পেলাম? 4 প্লাস এক্স। অর্থাৎ এখানে কি বলেছে? 4 minus x into box is equal to 16 minus x square হলে ফাঁকা ঘরে কি হবে? ফাঁকা ঘরে অবশ্যই 4 প্লাস এক্স হবে। তাহলে অতএব দিয়ে লিখবো, অতএব ফাঁকা ঘরে 4 প্লাস এক্স হবে। আর এটাই হয়ে যাবে আমাদের দুইয়ের দাগের 3 নাম্বার প্রশ্নের উত্তর।